আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ দূরে কাছে দেশে বিদেশে যে যেখানে আছে সকলকে আমি পবিত্র ঈদে মাউলুদুল নবী সাল্লাম উপলক্ষ করে সকলকে আন্তরিক ভালোবাসা ও সালাম জানাই রবিউল আউ্য়ালের মাস চলছে আগামীকাল শুক্রবার আলহামদুলিল্লাহ পবিত্র রবিউল আউয়াল শরীফ বারোই রবিউল আউ্য়াল তাম বিশ্বজুড়ে আহলে তথা নবী প্রেমিকরা কোরআ আলোকে নবী পা মৌলুদের মাসে নবী পালামের আগমন বৃত্তান্ত আলোচনার মাহফিল করে সুক্রিয় আদায় করে আল্লাহর এবং আল্লাহ পাক কোরআনে বলেছেন তোমরা আমার নিয়ামতের শুক্রি আদায় করো আমার নিয়ামতের বেশি বেশি করে প্রচার করো এবং আমার রহমত ও ফাজল পে তোমরা আনন্দ খুশি করো কিছু মানুষ দেখা যায় এই রবিউল আউয়ালের নবীর বিরোধী করে কিছু মানুষ আবার দেখা যায় মিলাদুল নবীর নামে আনন্দর নামে শরিয়াত বিরোধী কাজ করে কিন্তু আহলে জামায়াতের আখিদা এই মাসে আমার নবী সাল্লাম এবং সাহাবা হুজুরদের থেকে যে আদর্শ আমরা পেয়েছি এবং ইমাম মুস্তাহেদদের থেকে যেটা পেয়েছি এই মাসে আমরা বড় বড় জামায়াত করে সেখানে হুজুর পাকসল্লাহ সাল্লামের শিশুবেলার আলোচনা আমরা আমার নবীর ওম্মদেরকে শোনাই আমার নবীর মিলা মৌলুদের যে ওয়াকিয়া ঘটেছে আল্লাহ পাকের যে শ্রেষ্ঠ নিয়ামত আমার নবী পা এবং আমার নবী যখন আগমন করেছিলেন জিসাম নিদর্শন গুলো ঘটেছে যে অলৌকিক ঘটনা আল্লাহ পাকের হুকুমে হয়েছে সেগুলো মানুষকে শোনায় যাতে করে মানুষ শোনে আল্লাহ সুক্রিয় আদায় করে এবং আল্লাহ শ্রেষ্ঠ নিয়ামতের সুক্রিয় আদায় করে আনন্দ প্রকাশ করতে পারে যেটা আল্লাহর কোরআনের হুকুম কুল বিফাদি ফিজালি এবং কোরআনে পাক আরো বলেছেন ওহমাতি রব্বি কেফা আর ইত্যাদি ইত্যাদি অনেক জায়গায় অনেক আছে এবং আমার হুজুর পালাম এলানে নবুয়াতের পরে তিনি বকরি জবাই করে খানা করে সাহাবা হুজুরদেরকে খাইয়েছেন এবং প্রতি সোমবার হুজুর পা্লাম নিজের মিলাদ উপলক্ষ করে মিলাদের দিন খেয়াল করে রোজা রেখতেন আর অনেক কিছু আছে যে সংক্ষেপে আমি যেটা বলতে চাইছি ঠিক তেমনই ফুরফার সাহ আল জামাত এই সংগঠনের মাধ্যম দিয়ে পুরো বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় সেবামূলক এবং ধর্মীয় আলোচনার মাহফিল অর্থাৎ মিলাদের আলোচনার মাহফিল হয়ে আসছে দীর্ঘদিন ধরে আমি এক এক বছর এক এক জায়গায় হাজিরি দিবার চেষ্টা করি ঠিক তেমনই ভাঙর শাখা কমিটির পরিচালনায় ঘটকপুকুর রিলায়েন্স পাম্পের উল্টো দিকে দীর্ঘ বছর ধরে ফুটপাশে আহলেসন্নতল জামাতের ভাঁকর শাখা কমিটির পরিচালনায় ঈদে মিলাদুন নবীর মাহফিল হয়ে আসছে অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাউলুদের আলোচনার মাহফিল হয়ে আসছে মাউলুদ কেন্দ্রিক যে অকিয়া সে আলোচনার মাহফিল হয়ে আসছে গত বছর তার আগে বছর আমার আব্বাজান হুজুর পীর কেবলা গিয়েছিলেন আমি অন্য অন্য জায়গায় যেতে হয় বিভিন্ন বছর বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ এবছরে এই এবছরে আমি ওই ঘটপুকুর ওই প্রোগ্রামেতে হাজিরি দিবার ইনশাল্লাহ চেষ্টা করব নিয়দ রেখেছি সময় দুটো আড়াইটার মধ্যে ইনশাল্লাহ পৌঁছাবার চেষ্টা করব দুপুরে আমার নবী প্রেমিক যারা আছেন প্রত্যেককে আমি খুলে আমভাবে দাওয়াত দিচ্ছি আসুন আমরা সকলে আল্লাহর নিয়ামতের সুক্রিয়া আদায় করব আল্লাহ নিয়ামতের তহদিস করব প্রচার করব আমরা কেন আল্লাহ হুকুম করেছে এবং আমরা শরীয়ের গণ্ডির মধ্যে থেকে হুজুরের আলোচনা শুনে আমরা আল্লাহ সুখী আদায় করে দোয়ার মাধ্যম দিয়ে আমরা এই দিনকে আনন্দ উদযাপন করব এবং যারা আসবেন অবশ্যই শান্তিপ্রিয়ভাবে আসবেন যে যেখান থেকে আসবেন শান্তিপ্রিয়ভাবে আসবেন আশা রাখছি আপনারা সকলে দলে দলে ওই হুজুরের যারা ভালোবাসার মানুষ আছে হুজুরের ভালোবাসে সকলে আসবেন উদ্দেশ্য যেন একটাই হয় ঈদ এ নবীর উপলক্ষ করে হুজুরের মিলাদের আলোচনার মিলাদ কেন্দ্রিক যে অকে আলোচনার মাহফিল সেই হিসাবে আমরা এই মাহফিলে যাচ্ছি এই উদ্দেশ্যে আপনারা সকলে আসবেন এটা মাথায় রাখবেন পাক পবিত্র ভাবে আসবেন ইসলামী মাহফিলে যেভাবে আসা দরকার সরিয়াদকে খেয়াল রেখে সেইভাবে আসবেন সকলের সুস্থতা কামনা করি আরও একবার সকলকে পবিত্র ঈদ এ মৌল উদ্দম নবী সাল্লামের সকলকে ভালোবাসা আন্তরিক শুভেচ্ছা প্রীতি জানাই